সুপারিশের কারণে, নবীগণের সুপারিশের কারণে, অলিগণের সুপারিশের কারণে, আওলাদদের সুপারিশের কারণে, আলেমদের সুপারিশের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। আর এমন একজন ব্যক্তি থাকবে যাকে সুপারিশ করার মতো কেউ ছিল না। জাহান্নামের মধ্যে এমন একজন ব্যক্তি থাকবে যাকে তার কোনো আওলাদ নাই যে তার সুপারিশ করবে। মানে সে ইমানদার, দুনিয়াতে একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালিমাটি পড়েছেন, কিন্তু অন্য কোনো আমল করে নাই, আল্লাহর পথে চলে নাই, আল্লাহর দেখানো পথে চলে নাই, মন যেই দিকে চেয়েছে ওই দিকে চলেছে, মন যেভাবে চেয়েছে ওইভাবে তার জীবন যাপন করেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে সে বাস্তবায়ন করে নাই, তার মতো করে দুনিয়ার মধ্যে সে জীবন যাপন করেছে, তার যেভাবে মন চাইছে ওইভাবে সে জীবন যাপন করেছে। নামাজের সময় নামাজ পড়ে নাই, হজের সময় হজ করে নাই, রোজার সময় রোজা রাখে নাই, তার উপর যেগুলা করা প্রয়োজন ছিল ওইগুলা করে নাই। আল্লাহ তাআলা তাকে জাহান্নাম দিয়ে দিয়েছেন। কোথায় দিয়েছেন? জাহান্নাম দিয়ে দিয়েছেন। জাহান্নামের মধ্যে বছরের পর বছর, বছরের পর বছর জাহান্নামের আগুনের মধ্যে পুড়তে পুড়তে কয়লা হয়ে গিয়েছেন। জাহান্নামের আগুনের মধ্যে যখন একদম তলদেশে তাকে আল্লাহ তাআলা জাহান্নামের সব থেকে নিচে যেখানে আযাব বেশি ওইখানে তাকে দিয়েছেন। পুড়তে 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 কয়লা হয়ে গিয়েছেন। ওই ব্যক্তি আল্লাহকে ডাক দেয়া বলেন, গফুর রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ, রহমান রহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ। যখন বান্দা এভাবে আল্লাহর নামে ডাকতেছে, আল্লাহ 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 বলে আল্লাহকে যখন জাহান্নামের মধ্যে থেকে ডাকতেছে, আল্লাহ তাআলা তাড়া নিয়ে ওই বান্দাকে জিজ্ঞাসা করলো, বান্দা, তুমি আমাকে কেন ডাকো? তুমি তো জাহান্নামী, তুমি তো দুনিয়ায় থাকা অবস্থা আমি মালিককে কখনো ডাকো নাই, কেন তুমি আমাকে ডাকতেছো? আল্লাহ, আমি দেখেছি দুনিয়ার মধ্যে এখন যারা জান্নাতের মধ্যে আছে, আমি দেখেছি তারা দুনিয়ায় থাকা অবস্থায় তুমি মালিককে ডেকেছে, তাই তারা আজকে জান্নাতি। আমি তোমাকে ডাকতে পারি নাই, তাই আজকে আমি জাহান্নামী। আল্লাহ, তোমার কাছে আমি বেশি কিছু চাই না, আল্লাহ, তুমি আমাকে এমন এক জাহান্নামের মধ্যে দিয়েছো, আল্লাহ দেখো না, আমি পুড়তে পুড়তে কয়লা হয়ে গিয়েছি। মাবুদ, তুমি আমাকে জাহান্নামের তলদেশ থেকে একটু উঠিয়ে একটু উপরের দিকে আনো। পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, যদি তোমার এই আবদারটা পূরণ করি তাহলে কি আর কোনো কিছু চাইবা নাকি? বলো, না আল্লাহ, তোমার কাছে আর কিছু চাইবো না, তুমি আমাকে কি করো, একটু উপরে তুলে আনো। আল্লাহ তাআলা জাহান্নামের আবদার কবুল করলেন, কারণ আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ রহিম, আমার আল্লাহ দয়ালু, আমার আল্লাহ মেহেরবান। আল্লাহ তাআলা তাকে একটু মায়া করে, দয়া করে জাহান্নামের একটু উপরে আনলেন। আচ্ছা বলুন তো, দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুন এক নাকি? এক। জাহান্নামের আগুন মানুষের শরীরে স্পর্শ করার আগে আগেই তার শরীরের কলিজাটা পুড়ে ছিদ্র হয়ে যাবে। জাহান্নামের আগুন থেকে যখন আল্লাহ তাআলা তলদেশ থেকে যখন একটু উপরের দিকে আনলেন, একটু উপরের দিকে আনার পর কিছুদিন যাওয়ার পর জাহান্নামের আগুন তো আবার পুরো।